আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Pavel's Academy র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এবছর যারা এসএসসি পরীক্ষা দেবে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এই গল্প থেকে হযরত মানুষ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখছে মোহাম্মদ ওয়াজেদ আলী। সো এখান থেকে মোস্ট কয়েকটা এমসিকিউ দেবো, আর এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট তোমাদের এমসিকিউ থাকবে এই গল্প থেকে, ঠিক আছে? ভিডিওটা সবাই ধৈর্য সহকারে দেখতে থাকো। সো আমরা কয়েকটা এমসিকিউ দেবো, বেশি এমসিকিউ দেবো না। আমি প্রত্যেকটা অধ্যায় থেকে জাস্ট মোস্ট কমন তোমাদের রেসপন্স পেলে আর অনেক ভিডিও দিব। দ্বি শব্দের অর্থ হচ্ছে বুদ্ধি। দ্বি শব্দের হিজরত মানে কি? পরিত্যাগ করা বা ত্যাগ করা। হিজরত শব্দের অর্থ কি? পরিত্যাগ বা ত্যাগ করা। সো এটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানে মক্কা থেকে মদিনায় গেছে, তায়েফে গেছে, এরকম জেদ্দায় বা বিভিন্ন স্থানে গেছে কাফের মুশরিকদের জন্য। জাস্ট এটা ইসলামিক যাদের ধারণা আছে এইটা এই গল্প এমনিতে পারবা। কোথায় সত্য প্রচার করতে গিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করছিল? হ্যাঁ, মানে আঘাত আঘাত হয়েছিল। এটা হচ্ছে তায়েফে সবচেয়ে বেশি আঘাত, সবচেয়ে বেশি, ঠিক আছে? তো বলছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর পর মৃত্যুর পর কার গম্ভীর উক্তিতে সকলের চৈতন্য হলো? এটা হচ্ছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, হযরত আবু বকর। সো সাহাবীদের নাম আসলে যখন অন্তস্থ র তাকে আমি একটু টেকনিক শিখিয়ে দিই, তাদেরকে বলতে হবে রাদিয়ানহু তাআলা আনহু, রাদিয়ানহু তাআলা আনহু, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। এই এমসিকিউটা মোস্ট ইম্পর্টেন্ট। অন্ধ ব্যক্তিটি প্রশ্ন করাই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ললাট সামান্য কুৎসিত হলো কেন? এটা হচ্ছে বিরক্ত বোধ করছিল, বিরক্ত। আমরা শুধু এই কবি সম্পর্কে একটু বলবো যে মোহাম্মদ ওয়াজেদ আলী এই পেশায় কি ছিল? এর সাংবাদিক। পেশায় একজন তিনি কি সাংবাদিক ছিল। শেষ পর্যন্ত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মৃত্যুশয্যার পাশে ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের মন আকর্ষণ করেছিলেন কি দ্বারা? তার হচ্ছে মানবীয় গুণাবলী দ্বারা। মক্কা থেকে মদিনায় হিজরতের পথে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কার কুটিরে আশ্রয় নেন? এটা হচ্ছে কি আবু মাবুদের, ঠিক আছে? তো মক্কায় শ্রেষ্ঠ বংশ ছিল হচ্ছে কুরাইশ। শ্রেষ্ঠ বংশ কি ছিল? কুরাইশ, মক্কার একদম শ্রেষ্ঠ, ঠিক আছে? তো ইসলামের প্রথম খলিফা কি? হযরত হযরত আবু বকর। দ্বিতীয় হচ্ছে হযরত উমর, ঠিক আছে? সো দেখো কি বলছে, এই ইসলাম ধর্ম গ্রহণকারীদের মধ্যে প্রথম পুরুষ ছিল হচ্ছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সো আমি যদি বলি যে কাবা শরীফ কোথায় অবস্থিত? মক্কায় অবস্থিত। সো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন নগরীতে জন্মগ্রহণ করছে? মক্কায়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কার কন্যা ছিলেন? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঠিক আছে? সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মাত্র আটচল্লিশটা এমসিকিউ রাখছি, এর মধ্যে আমি তোমাকে মানে কয়েকটা এমসিকিউ যেগুলো ইম্পর্টেন্ট এগুলো বলতেছি। এই যে ইসলামের দ্বিতীয় খলিফা কোন ব্যক্তি?
হযরত উমর রাদিয়াল্লাহু আনহু। এই গল্পে দেখো মানুষ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবন্ধে ওয়ারাতি শব্দের অর্থ কি? এটা হচ্ছে সূত্র। ওয়ারাতি শব্দের অর্থ কি? সূত্র। তো বলছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই প্রবন্ধে তৃতীয়া শব্দের অর্থ কি বুঝেছে? এটা হচ্ছে কি ভেজা অর্থে, ঠিক আছে। গ্রীবা শব্দের অর্থ হচ্ছে ঘাড়। সায়েন্স, আর্টস, কমার্স সকল বিষয়ের এমসিকিউ, সিকিউ জ্ঞানমূলক সাজেশন যদি নিতে চাও সুপার টেকনিকের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো এখনই। প্রত্যেকটা সাজেশন থাকবে উত্তর সহ, এক্সট্রা কোনো টেস্ট পেপার, কোনো গাইড কিছুই কিনতে হবে না, জাস্ট আমার সাজেশনগুলো পড়বা, হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে ইনশাল্লাহ যে কোনো বোর্ডের জন্য। যারা ম্যাথ ইংলিশে পাশের বই আছো হান্ড্রেড পার্সেন্ট সুপার টেকনিকের কোর্সের সাথে ফ্রি পাবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা সাজেশনগুলো সংগ্রহ করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারো জিরো নাইন ছিয়ানব্বই উনপঞ্চাশ পঞ্চাশ একানব্বই।